সামনে 2025 সালে উরুস শরীফে দাওয়াতি নিয়ে আসতেছেন জনাব মোহাম্মদ মেহেদী হাসান সোহেল, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল।
الحمد لله رب العالمين. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. চৈতনকান্দা আজিমুশশান ইসলামিক জলসায় দাঁড়িয়ে আমার নিজের তরফ থেকে উপস্থিত সকলকে নিয়ে কদম মুছে আরজ করছি, আরেফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, হাদি আগা, দিন দুনিয়ার কোহিনূর, শাহ সুফি আল্লামা খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর পাকের নুরানিময় পুত পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি, কেবলা জান হুজুর পাকের একমাত্র স্থলাভিষিক্ত, কোটি কোটি জাকেরানদের জান, আমাদের ইমাম, মাথার তাজ, মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি, কেবলা জান হুজুর পাকের জাসমানি আওলাদ পরম শ্রদ্ধেয় মেজু ভাইজান মুজাদ্দেদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে কদম মুছে আরজ করছি, কেবলা জান বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের ভবিষ্যৎ কর্ণধার পরম শ্রদ্ধেয় বড় চাচা জান মুজাদ্দেদি, পরম শ্রদ্ধেয় ছোট চাচা জান মুজাদ্দেদি সাহেব সহ খাজা পরিবারের আহলে বায়তের পুত পবিত্র কদম মোবারকে। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025 দাওয়াতি আজিমুশশান ইসলামিক জলসার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় মুরব্বী আনোয়ার হোসেন ভাই, মুহূর্তে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার মুরব্বী নারায়ণগঞ্জ প্রাণকেন্দ্রে যার জন্মস্থান, বিশ্ব জাকের মঞ্জিলে যার অসংখ্য খেদমত করে আসছেন, বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান থেকেই বিভিন্ন খেদমতের হুকুম তার উপরে আসেন, তখনই সেই খেদমত বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। শ্রদ্ধেয় হেলাল উদ্দিন ভুইয়া বাবুল সাহেব, নারায়ণগঞ্জ থেকে আমার সাথে যারা এসেছেন, আমার শ্রদ্ধেয় মুরব্বী জহিরুল ইসলাম মণ্ডল সাহেব, বাদল রহমান ভাই, তোফাজ্জল ভাই, আক্তার ভাই, বিল্লাল হোসেন ভাই, আজকের এই মাহফিল পরিচালনায় আমার সহযোদ্ধা, যখনই ডাকি তখনই কাছে পাই, আপনাদের সকলেরই পরিচিত মুখ, ভালোবাসার পাত্র ফয়সাল আহমেদ লাল ভাই। এই জলসাকে বাস্তবায়ন করতে গিয়ে আমার অত্যন্ত মহব্বতের ভাই নজরুল ভাইয়ের সাথে যারা মাঠে সহযোগিতা করেছেন, পরিশ্রম করেছেন, আমি এসে জানতে পারলাম অনেক জাকের ভাই বোনেরাও এই জলসায় সহযোগিতা করেছে। বিশেষ করে যিনি ধারাবাহিকভাবে কোরআন হাদিসের আলোকে আলোচনা রেখেছেন, বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিলের অন্যতম বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশ্ব জাকের মঞ্জিলের খাদেম হজরতুল আল্লামা আলহাজ হজরত মাওলানা বিল্লাল হোসেন আনসারী সাহেব। তার পূর্বে আলোচনা রেখেছেন বিশ্ব জাকের মঞ্জিল ওলামা কাউন্সিলের সদস্য শিহাব বিন আল আজহার সহ ওলামা আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত অলি প্রেমিক, নবী প্রেমিক, আশেকান, জাকেরান, সুন্নি মুমিন মুসলমান, পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনসারী ভাই শানে রিসালাত, শানে বেলায়েতের উপর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। আমি ওই দিকে যাব না, আমি শুধু দুইটি কথা স্মরণ করে দিতে চাই। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশে কোনো নবী রাসূল আসে নাই। এই দেশে আমরা একটি সময় শরীয়ত কি বুঝতাম না, তরিকত কি বুঝতাম না, হাকিকত কি বুঝতাম না, মারেফত কি কিছুই জানতাম না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন অবস্থানে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িয়েছিলাম। এই বাংলাদেশে হজরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার কে সঙ্গে নিয়ে জায়নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়ে এই বাংলার জমিনে সত্য ইসলামের দাওয়াত নিয়ে এসেছে, ঠিক কিনা ভাই?
এই বাংলার জমিনে আজকে ফিতনা সৃষ্টি করতেছে, ইসলাম ধর্মকে ধূলিসাৎ করে দিয়ে ইহুদি নাসারাদের ইঙ্গিতে এদেশের সহজ সরল মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলতেছে। কিছু আমাদের মতোই মুসলমান লেবাস ধরে দাড়ি টুপি জুব্বার বাহার দেখিয়ে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে মিথ্যার আশ্রয় নিয়ে এদেশের সহজ সরল মুসলমানদেরকে নিয়ে তারা বিভ্রান্তিকর সৃষ্টি করতেছে। এই দেশে কোনো মুফতি ইসলাম আনে নাই, কোনো মুহাদ্দিস ইসলাম আনে নাই, কোনো মুফাসসির ইসলাম আসে নাই। এদেশে ইসলাম পেয়েছি আউলিয়া ইকরামদের মাধ্যমে। এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছে আউলিয়া ইকরামগণ। তদ্রূপ তারই ধারাবাহিকতায় আমার দয়াল দাদু পীর এনায়েতপুরী কেবলাজান হুজুর তার পীর কেবলাজানের নির্দেশে এই আটরশি অজয় পাড়াগার গ্রামে যখন হিন্দু রাজত্ব ছিল, যেখানে মুসলমান কোনো পরিচয় দিতে পারে নাই, সেই আটরশি রজপাড়াগার গ্রামে এসে সত্য তরিকা শিক্ষা দিয়ে গেলেন। দয়াল নবীজি বিদায় হজের ভাষণে যেই পাঁচটি স্তম্ভের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই পাঁচ স্তম্ভের উপরেই কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত এর উপরে ইসলাম শিক্ষা দিয়ে গেলেন। এই ফরিদপুরের আটরশির অজয়পাড়াগার গ্রামে হিন্দু রাজাদের সাথে যুদ্ধ করে তিলে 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 আজকে গড়ে তুলেছেন বিশ্ব জাকের মঞ্জিল, তরিকতের এক রাজধানী, তরিকতের এক প্ল্যাটফর্ম, ঠিক কিনা ভাই? এখনো গেলে দেখতে পারবেন সেই আটরশির হিন্দু রাজবাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যে পীর কেবলাজান না খেয়ে না ঘুমিয়ে মুরিদের জন্য ধরার জমিনে থেকে কান্না করেছেন, সেই পীর কেবলাজান সারাটি জীবন ইয়া মুরিদি ইয়া মুরিদি করে কেঁদেছেন। আজকে 23টি বৎসর হয়ে গেছে, আমরা মুর্শিদ হারিয়ে এতিম হয়ে গেছি। আজকে মুর্শিদ হারিয়ে অসহায় হয়ে গেছি। কেবলাজান হুজুর পাকের রওজাতে গিয়ে যদি এখনো অন্তরের কান লাগানো হয়, দিলকে আপনারা নরম করে দিয়ে রওজাতে দেখেন, মুরিদের জন্য এখনো আল্লাহর কাছে প্রার্থনা করে, এখনো কান্না করে, ইয়া মুরিদি ইয়া মুরিদি বলে। কারণ কেবলাজান হুজুর পাক তার নিজের তরিকা প্রচার করে নাই। কেবলাজান হুজুর পাক দয়াল নবী রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য ইসলামের প্রচার করেছেন, সত্য তরিকার দাওয়াত দিয়ে গেছেন। দেখেন কেবলাজান হুজুর পাক দয়াল নবী রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে কিনা ভাই? এটা কিন্তু বিজ্ঞানীরাও বাস্তবে বর্তমান এটাকে স্বীকার করেছে, মেনে নিয়েছেন। তারই ধারাবাহিকতায় গাউস পাক রহমতুল্লাহ আলাইহি এই শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে নিঃসন্তানকে, মহিলাকে সন্তান দান করেছেন আল্লাহ পাকের দয়ায়। খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাইহি এই শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে আনাত সাগরের পানি একটি লোটার মধ্যে নিয়ে এসেছে, ঠিক কিনা? এই শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আজানের ধ্বনি দিয়ে শাহাদাত আঙ্গুলের ইশারা দিয়ে গৌর গোবিন্দ দালান চুরমার করে দিয়েছেন। এই শাহাদাত আঙ্গুলের ইশারায় আমার পীর কেবলাজান বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর লতিফায়ে কালব, বাম স্তনের নিচে দুই আঙ্গুল নিচে লতিফায়ে কালব একটি হৃৎপিণ্ড, একটি মাংস, একটি গোস্ত আছে। সেই গোস্ততে লক্ষ লক্ষ জাকেরানদের কালব জিন্দা করে দিয়েছেন, আল্লাহ আল্লাহ জিকির জারি করে দিয়েছেন। এই কেবলাজান হুজুর পাক যখন আল্লাহর কাছে প্রার্থনা করত মুরিদের দুঃখ কষ্ট নিয়ে, সেই কেবলাজান হুজুর পাকের চেহারা মোবারক দেখে যখন আমরা বাসায় আসতাম, বাসায় এসে দেখতাম আমাদের মনের আশা পূরণ হয়ে গেছে, আমাদের সকল সমস্যা সমাধান হয়ে গেছে। আল্লাহ পাক তার কথাকে কবুল করে নিতেন, তার চোখের পানিকে আল্লাহ পাক পছন্দ করতেন। সর্বদাই চোখের পানি দিয়ে না খেয়ে সেই কেবলাজান হুজুর পাককে আমরা হারিয়ে এতিম হয়েছি। সেই কেবলাজান হুজুর পাকের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025 অতি সন্নিকটে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে উদযাপিত হবে। 15, 16, 17, 18 ফেব্রুয়ারি মাসের শনি, রবি, সোম ও মঙ্গলবার মোনাজাতের মাধ্যমে বিদায় হবে। আমি সেই দাওয়াত আপনাদেরকে দিলাম। আপনারা কি মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025-এর দাওয়াত পেয়েছেন? কারা কারা দাওয়াত পেয়েছেন আমাকে হাত তুলে দেখান। আমি দাওয়াত দিলাম, আপনারা দাওয়াত পেয়েছেন। আল্লাহ পাক সকলের বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার নিয়ত করেন, একটি করে নেক মাকসুদের আল্লাহর দরবারে নিয়ত করেন। কেবলাজান হুজুর পাকের উরুসের খাতিরে, কেবলাজান হুজুর পাকের উসিলায়, দয়াল নবীজির তোফায়েলে আল্লাহ পাক যেন আমাদের মনের নেক মাকসুদগুলোকে পূরণ করেন। সকলে বলেন আমিন। কারণ এই ওরস হলো জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, রুহানিভাবে সকল আউলিয়া একরামদের মিলন মেলা হবে, রুহানিভাবে নবী রসুলদের মিলন মেলা হবে। সেই পবিত্র জায়গায় পবিত্র অনুষ্ঠানে মেহমানদারি করতে হবে, সেখানে আমাদের খেদমত করতে হবে কিনা ভাই? কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা হলাম কেবলাজান হুজুর পাকের রুহানি সন্তান। আমার বাপের বাড়িতে বাংলাদেশ নয়, তথা সারা বিশ্বের জমিন থেকে পঙ্গপালের মতো মানুষ ছুটে আসবে, সেখানে আমাদের মেহমানদারি করার দায়িত্ব আছে কি না?
আমরা ইমানি দায়িত্ব নিয়ে উরুসকে বাস্তবায়ন করার জন্য আমরা মাঠে ময়দানে নেমে পড়ব কি না? সকলে যার যার ইমানি দায়িত্ব নিয়ে মহা পবিত্র বিশ্ব উরুস শরীফ ২০২৫কে বাস্তবায়নের জন্য মাঠে ময়দানে আজকে থেকে নেমে যান। কেবলাজান হুজুর পাক এই খেদমতের মাধ্যমে আমাদের সকলের মনের নেক মাকসুদগুলা পূরণ করে দিবে। উরুস শরীফ যেখানে আমার আপন মুর্শিদ ঘুমিয়ে আছে, যেখানে আমার আপন পীর ঘুমিয়ে আছে, সেই আপন পীরের রওজা জিয়ারতের মাধ্যমে আমরা উরুস শরীফ করতে চাই, ঠিক কিনা ভাই? কারণ অন্য কোথাও আমরা কান দিতে চাই না, কোনো গুজবের দিকে আমরা খেয়াল যাতে না করি। আমার পীর বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, আমার মুর্শিদ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, সেই আপন পীরের রওজা জিয়ারত করব। আপন পীরের রওজা জিয়ারতের মাধ্যমে আল্লাহর কাছে লক্ষ লক্ষ আশিকান জাকের ভাইরা চোখের পানি ফেলে কান্না করবে, আর সেই চোখের পানির উসিলা নিয়ে এদেশের শান্তির জন্য আমরা প্রার্থনা করব। এই অলি আল্লাহর দেশকে আল্লাহ পাক যেন রহমতের চাদরের নিচে রাখে, বিভিন্ন দেশের কূটনীতি থেকে যেন আমাদের দেশকে আল্লাহ পাক রহমতের চাদরের নিচে রাখে, আমাদেরকে যে আসমানি বালা থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে মুক্ত রাখে, আসমানি বালা যেন আল্লাহ পাক আসমানে উঠায় নেয়, জমিনি বালা যেন আল্লাহ পাক জমিনে দাফন করে দেয়, সকল প্রকার বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক এই বাংলাদেশকে হেফাজত করে। কারণ এই অলি আল্লাহর দেশ, এই অলি আল্লাহর দেশে যেন আল্লাহ পাক রহমত নাজিল করে। সকলে বলুন আমিন। কারণ দেখেন, উরুস শরীফ আপন মুর্শিদের দরবারে কেন করতে হবে? হজ করতে যায় কোথায়? মক্কা। তোয়াফ করে কাবা, নাকি? কথা আছে না, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। দয়াল নবীজির রওজা মুবারক যখন জিয়ারত করবেন, তখনই আপনার হজ আল্লাহর দরবারে কবুলিয়তের যোগ্যতা অর্জন করবে। আর আপন পীরের, আপন মুর্শিদের রওজা জিয়ারতের মাধ্যমেই উরুস শরীফ আল্লাহর দরবারে কবুলিয়তের যোগ্যতা রাখবে। সেই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ আবারও আপনাদেরকে দাওয়াত।